ধানের শীষের পক্ষে স্লোগানে মুখর—শিমুল বিশ্বাসকে বিজয়ী করতে হিমেল রানার ডাক। স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। শুক্রবার একুশ নভেম্বর বিকালে পাবনা সদরের কালিদা মোড়ে এক প্রাণবন্ত ও উদ্দীপনাময় সমাবেশে ধানের শীষের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন পাবনা জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা। তিনি বলেন, বন্ধুরা, এই সময়ে সবচেয়ে জনপ্রিয় স্লোগান জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, ভোট দেব কিসে ধানের শীষে। তিনি আরও বলেন, শিমুল ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। শিমুল ভাই জিতলে পাবনাবাসী জিতবে। হিমেল রানা বলেন, পাবনার সর্বস্তরের মানুষ আজ বিশ্বাস করে যে যদি সবাই মিলে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসকে ধানের শীষ প্রতীকে বিজয়ী করতে পারে, তবে তা হবে পুরো পাবনার জন্য বিজয়ের সমান। তার ভাষায়, শিমুল বিশ্বাস এমন একজন ব্যক্তিত্ব যিনি আল্লাহর আশীর্বাদ হয়ে আবির্ভূত হয়েছেন। বর্তমানে যেভাবে মানুষের জন্য কাজ করছেন, এমন নেতা সারা দেশে বিরল। তিনি আরও বলেন, একজন রাজনৈতিক নেতার মধ্যে যে সকল গুণ থাকা প্রয়োজন, সততা, দক্ষতা, মানুষের জন্য কাজের আন্তরিক ইচ্ছা, এসব গুণেই গুণান্বিত শিমুল বিশ্বাস। তাই পাবনার অলিতে গলিতে জাগরণ ছড়িয়ে পড়েছে, ধানের শীষের পক্ষে ধ্বনিত হচ্ছে জনপ্রিয় স্লোগান জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। পাবনার জাতীয়তাবাদী নেতাকর্মীরা আজ ঐক্যবদ্ধ ও উজ্জীবিত উল্লেখ করে তিনি বলেন, আমাদের বিজয় আর বেশি দূরে নয়। ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করে পাবনা পাঁচ আসনটি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেব ইনশাআল্লাহ। বক্তৃতার শেষে জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা ধানের শীষ, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং জাতীয়তাবাদী নেতাকর্মীদের প্রতি জিন্দাবাদ জানান। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।